আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা ১ম পত্র ৫ম অধ্যায় অনুমান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনি এখানে বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল হুবহু কমন পাবেন। প্রথমে আছে অনুমান কি? কোনো জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়ার যে মানসিক প্রক্রিয়া তাকে কি বলা হয়? অনুমান। তাহলে কোনো জানা বিষয় থেকে অজানা বিষয়ে যাওয়ার মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। এখন অনুমানের কিছু বৈশিষ্ট্য আছে, এই সংজ্ঞা থেকে আমরা জানবো। অনুমান জ্ঞানের একটা প্রক্রিয়া, মানে হচ্ছে কোনো কিছু আপনি অনুমান করতেছেন, এই অনুমান থেকে আপনি কি করতে পারবেন? জ্ঞান লাভ করতে পারবেন। যেমন দূরে একটা কোথায় আগুন লাগছে, আপনি অনুমান করলেন ধোঁয়া উঠতেছে, আপনি অনুমান করলেন আগুন লাগছে। এখন এখান থেকে এই অনুমান থেকে আপনি একটা কি জ্ঞান লাভ করতে পারেন, হ্যাঁ ওখানে আগুন লাগছে। অনুমান জ্ঞান লাভের একটা কি প্রক্রিয়া? প্রত্যক্ষ না, এটা একটা পরোক্ষ প্রক্রিয়া। তাহলে অনুমান জ্ঞান লাভের একটা কি প্রক্রিয়া? পরোক্ষ প্রক্রিয়া। অনুমান একটা মানসিক প্রক্রিয়া, এটা একটা কি মনের বিষয়, আপনি চিন্তার বিষয়। অনুমান জানা বিষয়ের উপর নির্ভর করে অজানা বিষয়ে উৎপত্তি হয়, বা আমরা কি করতে পারি, অজ্ঞাত ধারণা লাভ করতে পারি। যেমন আপনার কাছে হচ্ছে জানা বিষয় কোনটা ছিল, ধোঁয়া একটা জানা বিষয়, কিন্তু ওখানে আগুন লাগতেও পারে আবার নাও লাগতে পারে। কিন্তু এই যে আপনি অজানা একটা বিষয় জানতে পারলেন, এই ধোঁয়াটা আপনার জানা থেকে অজানা জানতে পারলেন। অনুমান একটা চিন্তাটা হচ্ছে যুক্তিমূলক চিন্তা, শুধু অনুমান করলে হবে না, ওটার পিছনে একটা যুক্তি থাকতে হবে। আর অনুমান হচ্ছে দুই প্রকার, অর্থাৎ হচ্ছে আরোহ অনুমান আর হচ্ছে অবরোহ অনুমান। তাহলে এটা হচ্ছে অনুমানের বৈশিষ্ট্য। আপনাকে যদি বলে অনুধাবনে বা অনুমানের বৈশিষ্ট্যগুলো লিখতে বলে, এটা লিখে দিলেই হয়ে যাবে। এখন আমরা বললাম অনুমানের যে দুইটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে আরোহ অনুমান, যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হবে, অর্থাৎ প্রথমে যেটা দেওয়া থাকবে সেখান থেকে আমার সিদ্ধান্ত মানে শেষ বাক্যটা বেশি হবে। যেমন বেলি হয় সুন্দর, গোলাপ হয় সুন্দর, শিমুল হয় সুন্দর। এখন আমরা লাস্টে বলছি কি, সকল ফুল হয় সুন্দর, অর্থাৎ তিনটা ফুল থেকে আমরা সকল ফুলে গেছি। সুতরাং এখানে কি বলছি, এই তিনটা হচ্ছে আশ্রয় বাক্য। এই আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা কি হয়েছে, অনেক বেশি হয়েছে, মানে তিন থেকে সকলে আসছে। সুতরাং আরোহ অনুমান হচ্ছে যে অনুমানের সিদ্ধান্তটি মানে শেষ বাক্যটা এই আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয়, তাকে আরোহ অনুমান বলে। এখন হচ্ছে আরোহ অনুমানের যে বৈশিষ্ট্যগুলো, আরোহ অনুমান সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক, মানে শেষের যে বাক্যটা আসবে আমরা সংজ্ঞার মধ্যে পড়ছি বা উদাহরণের মধ্যে দেখলাম সবথেকে বেশি ব্যাপক। আরোহ অনুমান সিদ্ধান্তটি সার্বিক যুক্তি, মানে সিদ্ধান্ত যেটা আসবে সার্বিক মানে সব কিছুকে নিয়ে আসবে, মানে সকল ফুল হয় সুন্দর, এখানে কি সার্বিক সকল ফুলকে বোঝাইছে। আরোহ অনুমান বস্তুগত সততা লাভের চেষ্টা করে, এটা বাস্তব বিষয়ের সাথে কি করে, বাস্তব যে সত্য আছে এটা চেষ্টা করে। আরোহ অনুমান আরোহমূলক লম্ব বিদ্যমান, অর্থাৎ আমরা এখানে বলছিলাম যে তিনটা ফুল হয় সুন্দর বলছিলাম, বলে বলছি সকল ফুল হয় সুন্দর, এখানে একটা লাভ দিছে যে তিন থেকে অনেকটি সকল ফুলে চলে গেছে, এটাকে বলা হয় আরোহমূলক লম্ফ বিদ্যমান থাকে। আরোহ অনুমানে একাধিক দৃষ্টান্ত অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত অনুমিত হয়। যেমন এই যে আপনি বললেন যে গোলাপ হয় সুন্দর, এটা আপনার অভিজ্ঞতা, গোলাপ সুন্দর নাকি খারাপ এটা আপনি জানেন না, এটা অভিজ্ঞতাতে অর্জন করছেন। গোলাপ তার বেলি হয় সুন্দর, এগুলো একটা অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করা হয়েছে। সেজন্য বলা হয়েছে আরোহ অনুমানের একাধিক দৃষ্টান্তের অভিজ্ঞতার ভিত্তিতে কি করা হয়, সিদ্ধান্ত অনুমিত হয়। আরোহ অনুমান বিজ্ঞানের পদ্ধতির সাথে সঙ্গতিপূর্ণ। তাহলে আরোহ অনুমান কিসের সাথে? বিজ্ঞানের পদ্ধতির সাথে। তাহলে আমরা আরোহ অনুমান কি বৈশিষ্ট্য পেলাম? আরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় ব্যাখ্যা থেকে বেশি ব্যাপক। আরোহ অনুমানে সিদ্ধান্তটি একটি সার্বিক যুক্তি বাক্য। আরোহ অনুমানে বস্তুগত সত্যতা লাভ করে। আর আরোহ অনুমানে কি থাকে? আরোহমূলক লম্ফ বিদ্যমান। আরোহ অনুমানে একাধিক দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তের অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত অনুমিত হয়। আরোহ অনুমান বিজ্ঞানের একটি কি আছে পদ্ধতির সাথে সঙ্গতিপূর্ণ। এখানে এই বৈশিষ্ট্যগুলো বা এই বৈশিষ্ট্যগুলো লিখতে পারলে আপনার 3-এ 3 বা 4-এ 4 নাম্বার পেয়ে যাবেন। এবং এই পিডিএফটা যদি চান আমরা পিডিএফটা দিয়ে দেবো। তারপরে আসতেছে অবরোহ অনুমান। অবরোহ অনুমান মানে হচ্ছে যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় ব্যাখ্যা থেকে বেশি ব্যাপক হতে পারে না তাকে অবরোহ অনুমান বলে। তাহলে আগেরটা হচ্ছিল আরোহ মানে হচ্ছে কি যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় ব্যাখ্যাতে বেশি ব্যাপক হবে, আর অবরোহ মানে হচ্ছে যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় ব্যাখ্যাতে কম ব্যাপক হবে। অর্থাৎ সকল মানুষই মরণশীল, রহিম হয় একজন মানুষ, রহিম হয় মরণশীল। তাহলে এখানে ছিল সকল মানে বেশি ছিল এখানে, আর এই যে রহিম একজন কম না, সেজন্য কি সিদ্ধান্তটা কি আসছে আশ্রয় ব্যাখ্যা থেকে কম ব্যাপক। অর্থাৎ আমরা বলি এখানে হচ্ছে তাহলে অবরোহ অনুমানের বৈশিষ্ট্য যেটা, অবরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হতে পারে না। সিদ্ধান্ত মানে শেষ বাক্যটা প্রথম বাক্য থেকে কি বেশি হতে পারে না, কারণ প্রথমে বলছিল সকল, শেষে বলছে একজনকে। অবরোহ অনুমান সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে আসে। এখান কি আছে এই সকল মানুষের মরণশীল, এই মরণশীল শব্দটা কি এখান থেকে আসছে না? সেজন্য বলছে অবরোহ অনুমান সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে আসে। অবরোহ অনুমানে আশ্রয় বাক্যগুলো আকারগত সত্য হলে সিদ্ধান্তটি কি আকারগত সত্য হবে। আরোহণ মানে আশ্রয় বাক্য বস্তুগত হলে সিদ্ধান্তটি কি বস্তুগত সত্য হবে। অর্থাৎ আকারগত হলে আকারগত, বস্তুগত হলে বস্তুগত। আর অবরোহ অনুমানের ক্ষেত্রে বস্তুগত সত্যতার প্রয়োজন নেই, এখানে শুধুমাত্র আকারগত, এখানে বাস্তবের সাথে মিল থাকার দরকার নাই, শুধু আকারগতটাই দেখা হয়। তাহলে হচ্ছে এটা অবরোহ অনুমানের পাঁচটা বৈশিষ্ট্য। তা অবরোহ অনুমান যদি এরকম একটা উদ্দীপক দেয়, এটা কোন অনুমান? অবরোহ অনুমান। মানে যদি বেশি থাকে প্রথমে সেটা অবরোহ অনুমান, আর শেষে যদি বেশি থাকে সেটা হচ্ছে আরোহ অনুমান। এখন দেখবো আমরা আরোহ এবং অবরোহ অনুমানের পার্থক্য। দেখেন আমরা আগে জানি এটা সুমন হয় মরণশীল, আকাশ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল। এখানে দুইজন থেকে বা তিনজন থেকে আমরা বলতে পারি যে কি আসছে সকল মানুষ হয় মরণশীল, সুতরাং এটা কি অনুমান? আপনারা বলেন আরোহ অনুমান।
আর এখানে কি বলছে, সকল দার্শনিক হয় জ্ঞানী, জাফর হয় একজন দার্শনিক, জাফর হয় জ্ঞানী। এটা হচ্ছে কি সকল থেকে জাফর মানে অনেক থেকে কমে আসছে, সুতরাং এটা কি অবরোহ অনুমান। আবার এটি হচ্ছে সৃজনশীল। এখন এখানে বললো আপনার আরোহ এবং অবরোহ অনুমান পার্থক্য, আমরা যে বৈশিষ্ট্যগুলো বলছি সেগুলো পার্থক্য লিখে দিলেই হবে। অর্থাৎ অবরোহ অনুমান হচ্ছে, আরোহ অনুমান হচ্ছে কম ব্যাপক থেকে বেশি ব্যাপক, অর্থাৎ এখানে কম থেকে বেশিতে আসছে, তাহলে কম থেকে কিসে আসছে বেশিতে। আর অবরোহ হবে বেশি থেকে বেশি ব্যাপক থেকে কম ব্যাপক, অর্থাৎ প্রথমে ছিল বেশি, পরে আসছে কি কম। সিদ্ধান্তটি সর্বদা সার্বিক কি আছে, সার্বিক বাক্য হবে, অর্থাৎ সার্বিক মানে সবাইকে বোঝাবে, সকল মানুষ হয় মরণশীল, এখানে সকলকে বোঝাচ্ছে। আর এখানে সিদ্ধান্তটি বিশেষ হবে, মানে অনেক থেকেই একজনকে বাছাই করছে, মানে বিশেষ একজনকে বাছাই করা হয়েছে, সেজন্য সিদ্ধান্তটি এখানে কি অবরোহণ মানে বিশেষ হবে। আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে আসে না, অর্থাৎ এখানে সুমন, আকাশ, এখানে সকল বলছে, এখানে কি আসছে কোনো সুমন বা এই আকাশের নাম বলে নাই, অর্থাৎ এটাই বলছে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনুমিত হয় না, কিন্তু এখানে কি আশ্রয় বাক্য সিদ্ধান্তটি কি অনিবার্যভাবে অনুমিত হয়। আশ্রয় বাক্যগুলো আমাদের অভিজ্ঞতা থেকে সংগৃহীত হয়, অর্থাৎ আরোহ অনুমানে আশ্রয় বাক্যগুলো অভিজ্ঞতা থেকে আমরা বৈশিষ্ট্য বলছিলাম, আর অবরোহ অনুমানে আশ্রয় বাক্যগুলো সত্য বলে ধরে হবে, এটা আপনার মনে করা হয়। এটা কি আছে আরোহণ মানে রূপগত এবং বস্তুগত উভয় সত্য লাভের চেষ্টা করা হয়, আর অবরোহণ মানে শুধু বস্তু আকারগত সত্য চেষ্টা করা হয়। সিদ্ধান্তটি সম্ভাব্য বলে মনে করা হয়, এখানে সিদ্ধান্তটা কি সবসময় সঠিক হবে এরকম না, এটা সম্ভাব্য পসিবিলিটি আছে, হতে পারে। আর এই অবরোহ অনুমানে সিদ্ধান্তটি কি হবে বৈধ বা অবৈধ হতে পারে, এখানে বৈধ অবৈধ আর এখানে সম্ভাব্য, অর্থাৎ এখানে হচ্ছে আরোহ এবং অনুমানে অবরোহ অনুমানের যে ছয়টা পার্থক্য আছে এটা দেখলে আমাদের যত কোশ্চেন আছে অনুমানের আমরা সব পারবো। ৫ম চ্যাপ্টার বুট কোশ্চেনে আছে এরকম কয়টা আমরা সৃজনশীল সলভ করি। যেমন এখানে আছে গোলাপ হয় লাল, জবা হয় লাল, পলাশ হয় লাল, সকল ফুল হয় লাল, সকল ফুল হয় লাল, গোলাপ হয় ফুল, গোলাপ হয় লাল। অর্থাৎ প্রথমটা হচ্ছে এটা, তাহলে আপনারা বলেন এটা কি দৃষ্টান্ত এক হচ্ছে কি, এখন উদ্দীপক এই কোশ্চেনে বলছে দৃষ্টান্ত এক কোন ধরনের অনুমানকে প্রকাশ করছে, তাহলে দৃষ্টান্ত এক যেহেতু আমাদের কম থেকে কি আসছে সকলে আসছে, সুতরাং এটা কি অনুমান, এটা হচ্ছে আরোহ অনুমান। তাহলে দৃষ্টান্ত এক হচ্ছে আরোহ অনুমান। এখন আরোহ অনুমানের বৈশিষ্ট্যগুলো লিখলেই হবে। দৃষ্টান্ত এক এবং দুইয়ের মধ্যে সম্পর্ক পাঠ্য বিশ্লেষণ করো। তাহলে দৃষ্টান্ত এক হচ্ছে আমরা আরোহ, দৃষ্টান্ত দুই হচ্ছে কি, এটা হচ্ছে অবরোহ অনুমান। এখন আমরা এই যে কিছুক্ষণের পার্থক্য দেখলাম, এটা পার্থক্যটা লিখলেই হয়ে গেল। অর্থাৎ কিছুক্ষণ আমরা একটা পার্থক্য লিখছিলাম, এখানে এই পার্থক্যটা তুলে ধরতে পারলে ক্লিয়ার।
তারপরে আমরা বলতে পারি এখানে আরও অনেক কোশ্চেন, এখানে বলছে যে মুহিব শান্তিপ্রিয়, আয়ান শান্তিপ্রিয়, মাহিম শান্তিপ্রিয়, সকল মানুষ শান্তিপ্রিয়। অর্থাৎ দৃষ্টান্ত এক প্রকৃতি হচ্ছে কি, এটা কি অনুমান? এটা হচ্ছে আরোহ অনুমান। তাহলে দৃষ্টান্ত এক হচ্ছে আরোহ, আর দৃষ্টান্ত দুই হয় সকল শিক্ষার্থী হয় বুদ্ধিমান, আরিফ হয় শিক্ষার্থী, আরিফ হয় কি বুদ্ধিমান, অর্থাৎ সকল থেকে বিশেষে আসছে, অর্থাৎ দৃষ্টান্ত দুই হচ্ছে অবরোহ। এখন এটাকে আমরা আরোহ এবং অবরোহ মানে কি বলছে পার্থক্য, এখন পার্থক্য লিখলে আমাদের সৃজনশীল হয়ে গেল। অর্থাৎ এতটুকু আমরা যতটুকু আলোচনা করছি এতটুকু থেকে আপনি পঞ্চম চ্যাপ্টার যত সৃজনশীল আছে সব ইনশাল্লাহ পারবেন। Thank you আমাদের সাথে থাকার জন্য। তারপরে আপনি হচ্ছে আরও যুক্তিবিদ্যা আরও কী সমস্যা বা কোন ক্লাস চান।